বাংলাদেশ থেকে ফিরেই ফাঁসিদেওয়ায় দাপিয়ে বেড়ালো দুটি হাতি। মঙ্গলবার বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে ভারত বাংলাদেশ সীমান্তের ফুলবাড়ি হয়ে দুটি হাতি কাঁটাতারের বেড়া পার করে বাংলাদেশে প্রবেশ করে। পরে বন দপ্তর উদ্যোগ নিয়ে বাংলাদেশ বন দপ্তরের সহযোগিতায় হাতি দুটিকে পুনরায় ভারতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হয়। রাতে হাতি ফিরিয়ে আনার পর এদিন হাতি দুটি ফাঁসিদেওয়ার বিধাননগরের কচুয়াগছ গ্রামের চা বাগানে ঢুকে পড়ে। এই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই গ্রামবাসীরা হাতি দেখার জন্য ভিড় জমান। তবে বন দপ্তরের কর্মীদের কড়া নিরাপত্তা রয়েছে এলাকায়। বন দপ্তর সূত্রে খবর, দুটি হাতিকে বাগডোগরা জঙ্গলে ফেরানোর চেষ্টা চলছে।
আমাদের স্টাফ সবাই হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট লাগিয়েছে। তো আমরা সাকসেসফুলি বাংলাদেশ থেকে আমরা ওটাকে ড্রাইভ করে আমরা এখানে আমাদের এরিয়াতে, ইন্ডিয়াতে আমরা আনতে পারিছি। কিন্তু আহ, রাত্রিবেলা আহ, অনেক ডিউ টু ডার্কনেস আমরা ওটাকে আহ, একটার পরে ট্রেস করতে পারলাম না। তো এখন সকালবেলা আমরা খবর পেয়েছি আহ, ভোরবেলা। তো তারপরে আমরা ইমিডিয়েটলি আমাদের সব টিম আমাদের এখানে চলে এসেছি। আমরা এখন আমরা বিধাননগর টু জিপি আন্ডারে কুচিয়াগছ একটা ভিলেজ আছে, ওর পাশে একটা টি গার্ডেন, প্রাইভেট টি গার্ডেনের মধ্যে, আহ, বিহার বর্ডারও আছে পাশে। আহ, তো আমরা এখানে বসে আছি, হাতিকে গাইড করে আছি যাতে হাতি কোনো আহ, গ্রাম দিকে কোনো হিউম্যান ক্যাজুয়ালিটি আমরা প্রিভেন্ট করতে পারি।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।